বন্ধুগণ, চাকরি প্রত্যাশীর জন্য আবারও বিরাট একটি সুখবর। নিয়োগ হতে চলেছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে বেশ কিছু সংখ্যক শূন্য পদে। ত্রিপুরা সহ দেশের বিভিন্ন প্রান্তে হবে এই নিয়োগ প্রক্রিয়া। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। এক নজরে দেখেন বিস্তারিত তথ্য। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া হল ভারত সরকারের একটি সংস্থা। এই সংস্থার মধ্যে নিয়োগ হতে চলেছে ইয়ং প্রফেশনাল। এই পদটি গুরুত্বপূর্ণ একটি পদ। এই পদে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্য পদ রয়েছে 50টি এবং সেই পদটি কিন্তু ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নিয়োগ করা হবে। এখন দেখে নেওয়া যাক এই পদের জন্য কিভাবে আবেদন করা যাবে। এই পদের জন্য আবেদন করতে হবে অনলাইনে। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার যে পোর্টাল রয়েছে, ওই পোর্টালে গিয়েই কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। অনলাইন আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে 8/11/2024 থেকে এবং তা চলবে 30/11/2024 পর্যন্ত। এখন আর একটু নিচের দিকে যাওয়া যাক, দেখা যাক কি রয়েছে আরও গুরুত্বপূর্ণ তথ্য। এই স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে যে ইয়ং প্রফেশনাল নিয়োগ করা হচ্ছে, তা কিন্তু ভারতবর্ষের বিশেষ করে খেলাধুলার ক্ষেত্রে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলা যায়। এর ফলে কিন্তু ভারতবর্ষের খেলাধুলার বিশেষ উন্নতি সাধন হতে চলেছে। কারণ খেলো ইন্ডিয়া যে প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটির একটি সাফল্যমণ্ডিত হওয়ার পরেই কিন্তু সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ইয়ং প্রফেশনাল নিয়োগ হতে চলেছে। এই ইয়ং প্রফেশনাল যারা নিয়োগ হবে, তাদের যোগ্যতা কি লাগবে এক নজর দেখে নেওয়া যাক। তাদের মূলত যোগ্যতা লাগবে যে তারা যে কোনো একটি বিষয়ে বা যে কোনো স্ট্রিমে তারা শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই চলবে। সঙ্গে কিন্তু তাদের diploma course in sports ম্যানেজমেন্টের উপর অবশ্যই থাকতে হবে। 2 বছরের বা কমপক্ষে 6 মাসের ডিপ্লোমা কোর্স কিন্তু থাকতে হবে। সেই সঙ্গে graduate degree in any discipline and BE, BTech or 2 year PG diploma in management, এগুলি থাকলেও কিন্তু আবেদন করা যাবে। এখন দেখে নেওয়া যাক আরও কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই নোটিফিকেশনটির মধ্যে।
কিভাবে আবেদন করতে হবে? আবেদন করার প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে অর্থাৎ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার প্রথমেই কিন্তু সেলফ অ্যাটেস্টেড বিভিন্ন যে ডকুমেন্টসগুলি রয়েছে সেগুলি কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। সঙ্গে নিজের ফটোগ্রাফ এবং সিগনেচার অবশ্যই আপলোড করতে হবে। তারপরে কিন্তু সেটাকে অ্যাপ্লিকেশান সম্পূর্ণ করার পর স্ক্যান করে সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। কোনো জায়গায় যাতে ভুলভ্রান্তি না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। এখন দেখে নেওয়া যাক আরও কি তথ্য রয়েছে যা ক্যান্ডিডেটদের বা প্রার্থীদের একান্ত জরুরি। এখানে বলা হয়েছে যারা আবেদন করবে তাদের বয়স কিন্তু 32 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ 32 বছরের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। কিন্তু এসটি, এসসি এবং অন্যান্য যে রিজার্ভেশন ক্যাটাগরিতে যারা রয়েছে তাদের জন্য কিন্তু যথারীতি বয়সের ছাড় রয়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে তাদের যে মান্থলি পেমেন্ট করা হবে সেই পেমেন্টটাও কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা, 50,000 টাকা থেকে 70,000 টাকা প্রতি মাসে তাদের পেমেন্ট করা হবে। সেটা একটা খুব ভালো দিক যে ভালো বেতনের কিন্তু তাদের চাকুরি হতে চলেছে এবং ভারতবর্ষের ক্রীড়া ক্ষেত্রে কিন্তু একটা যুগান্তকারী সিদ্ধান্ত বা একটা দিক পরিবর্তন হতে চলেছে এই পদগুলির মাধ্যমে। এখন দেখে নেওয়া যাক আরও কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই পদের জন্য আবেদন করতে প্রার্থীকে অবশ্যই কিন্তু বলা হয়েছে যে কিছুটা এক্সপিরিয়েন্স লাগবে, যাতে তারা পরবর্তী সময় এই পদের যে গুরুদায়িত্বগুলি রয়েছে তারা সঠিকভাবে পালন করতে পারে। এখানে বলা হয়েছে আবেদন করার ক্ষেত্রে কিন্তু প্রার্থীদের অবশ্যই নির্দিষ্ট যে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং এরপর যাবতীয় যে ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করে এবং সম্পূর্ণ তথ্য ভুলভ্রান্তি হয়েছে কিনা সেটা পরীক্ষা করে নিতে হবে, এরপরে কিন্তু আপলোড করা যাবে। এখানে কিন্তু মাধ্যমিক যে তা প্রথম কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে শুরু করে যাবতীয় যে ডিগ্রির সার্টিফিকেট সহ মার্কশিট অবশ্যই আপলোড করতে হবে এবং সঙ্গে সঙ্গে যে তা খেলার বা খেলাধুলার উপর যে বিশেষ তথ্যগুলি রয়েছে সেগুলি আপলোড করতে হবে। স্ক্যানিং করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে স্ক্যানিংটা যাতে ভালো হয়, না হলে কিন্তু পরবর্তী সময় সমস্যা হতে পারে। আবারও বলছি, আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে 8/11/2024 থেকে এবং তা চলবে 30/11/2024 বিকাল 5টা পর্যন্ত। তাই যারা যোগ্য প্রার্থী, তাদের কিন্তু অবশ্যই ওই তারিখের মধ্যে আবেদন করতে হবে। ত্রিপুরা রাজ্যে কিন্তু অনেক খেলাধুলা প্রেমিক খেলোয়াড়রা বা স্পোর্টসম্যানরা রয়েছে, তারা কিন্তু এই পদগুলির জন্য অবশ্যই আবেদন করতে পারে এবং নিজেকে যোগ্য প্রতিষ্ঠা করে চাকুরি ছিনিয়ে নিতে পারে। তাই সঠিক প্রক্রিয়া এবং সঠিকভাবে আবেদন করার পর শুরু হবে যে অ্যাপ্লিকেশন, যে জাজমেন্ট করা হবে, যে সঠিকভাবে তাদের বিভিন্ন স্ক্যানিং প্রক্রিয়া করার পরে কিন্তু পরবর্তী সময় তাদেরকে নির্বাচনের প্রক্রিয়াটা শুরু হবে। এভাবে কিন্তু আবেদন করা যাবে। তো আবেদন করার জন্য আরেকটি এখানে ডিক্লেমেশন দেওয়া হয়েছে যে candidate taken part in the current recruitment process shall be deemed to have read all the term and condition mentioned in the advertisement and shall be deemed to agree all the term and conditions stipulated herein while participate in the recruitment drive. সঠিকভাবে বলা হয়েছে যে তথ্য, অর্থাৎ সেটা কিন্তু বলা হয়েছে যে সমস্ত প্রক্রিয়ার যে নিয়ম কানুন হবে, সেটা কিন্তু প্রার্থীদের অবশ্যই মানতে হবে এবং অথরিটির তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হবে সেটা অবশ্যই মানতে হবে। সেটা যথারীতি সমস্ত চাকরির ক্ষেত্রেই থাকে, সেটা কোনো ব্যতিক্রম নয়। তা অবশ্যই আপনি যদি এই চাকরির জন্য যোগ্য হয়ে থাকেন, এখনই দেরি না করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিন এবং আবেদন করার পর কিন্তু আপনাকে অবশ্যই চাকরির যে পরবর্তী সিলেকশন প্রসেসের জন্য আরও জোরদারভাবে তৈরি করে নিতে হবে এবং নিজেকে প্রমাণ করতে হবে যে আপনি একমাত্র সেই যোগ্য ব্যক্তি যে এই চাকরির জন্য উপযুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।